نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. وقال رسول الله صلى الله عليه وسلم: إن مثلي ومثل الأنبياء من قبلي كمثل رجل بنى بيتا فأحسنه وأجمله إلا موضع لبنة من زاوية، فجعل الناس يطوفون به ويعجبون له ويقولون: هلا وضعت هذه اللبنة؟ فقال رسول الله صلى الله عليه وسلم: فأنا اللبنة وأنا خاتم النبيين، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ তাআলা শুকর আদায় করছে যে আল্লাহ তাআলা আমাদেরকে তার পবিত্র মহান হুকুম জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আমাদেরকে এনেছেন এবং নামাজের পূর্বে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে সবচেয়ে বড় যে নিয়ামত দিয়েছেন সেটি হচ্ছে ঈমানের নিয়ামত। মানুষের হৃদয়ে ঈমান আছে, যে মানুষই হোক, যদি সে ঈমান নিয়ে মৃত্যুবরণ করে তাহলে আল্লাহ তাআলা তাকে অবশ্যই অবশ্যই কোনো না কোনো দিন আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। যার হৃদয়ে ঈমানের নূর নেই, ঈমান নেই, সে দুনিয়াতে যত বড় সম্পদশালী হোক, যত বড় প্রভাবশালী হোক, কিন্তু আখিরাতের সুখ শান্তির সাক্ষাৎ সে পাবে না। এজন্য আল্লাহ তাআলা মানুষের হৃদয়ে ঈমান দেওয়ার জন্য, ঈমানের নূর মানুষের হৃদয়ে ঢালার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন। এর মধ্যে সর্বশেষ নবী হচ্ছেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সর্বশেষ নবী। এটাকে আরবিতে বলা হয় খাতামুন নবিয়িন বা খতমে নবুয়ত। এটাকে কি বলা হয়? খাতামুন নবিয়িন বা খতমে নবুয়তের আকীদা। খতমে নবুয়তের আকীদা কত গুরুত্বপূর্ণ। সংক্ষিপ্তভাবে খতমে নবুয়তের অর্থ হচ্ছে যে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষে আমাদের নবীকে কি দিয়েছেন? নবুয়ত দান করেছেন। তারপরে নতুন কাউকে নতুন করে কোনো নবুয়ত দিবেন না। আমার কথাটা বুঝেন যে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সর্বশেষ নবী, তারপরে নতুন করে নতুন কাউকে নবুয়ত দিবেন না। দুইটা কথা, নতুন করে নতুন কাউকে নবুয়ত দিবেন না। এই কথা কেন বলা হচ্ছে?
আমরা জানি যে কিয়ামতের পূর্বে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন, পাঠাবেন না? তো প্রশ্ন হয় না যে আমাদের নবী তো শেষ নবী, তাহলে ঈসা আলাইহিস সালাম কেন আসবেন? প্রশ্ন হয় কিনা? এবং যারা কাদিয়ানী সম্প্রদায় আপনারা জানেন এই এলাকায় আছে, তো তারা মানুষদেরকে বিভ্রান্ত করে এই কথা বলেই যে না তোমরা বলো আমাদের নবী শেষ নবী, তাহলে ঈসা আলাইহিস সালাম কেন আসবে? প্রশ্ন হয় না? তো এই প্রশ্নের উত্তরটা আপনি আমার কথার মধ্যে চলে গিয়েছে যে আল্লাহ তাআলা নতুন করে নতুন কাউকে নবুয়ত দিবেন না। আচ্ছা, ঈসা আলাইহিস সালাম কি নতুন নবী না পুরাতন নবী? তাকে আল্লাহ তাআলা নবুয়ত দিয়েছেন আমাদের নবীর আগে না পরে? সুতরাং আমাদের নবীর পূর্বের যত নবী আছে তারা সকলেও যদি এখন কিয়ামতের আগে চলে আসে, তাহলে আমাদের নবী যে শেষ নবী এটার মধ্যে কোনো সমস্যা হবে না। কারণ সর্বশেষ নবুয়ত কাকে দেওয়া হয়েছে? আমাদের নবীকে। আরেকটা সহজে বলি যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শেষ নবী, এটার মর্যাদা কতটুকু? কোনো জিনিস শেষে আসা, এটার মর্যাদা মানে কেন এটার মর্যাদা এত মর্যাদাশীল, বা আমাদের নবী যে শেষ নবী এটার ফজিলত এত কেন? কারণ হচ্ছে যে আমরা আখিরাতের উপর ঈমান আনি কার মাধ্যমে? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। কারণ নবী যদি না বলতেন আমরা কি ঈমান আনতাম? আমরা কিয়ামতের উপর ঈমান আনছি কার মাধ্যমে? নবীর মাধ্যমে, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। আমরা পূর্বের সকল নবীদের বিষয়ে জেনেছি কার মাধ্যমে? আমাদের নবীর মাধ্যমে। আল্লাহ তাআলা সম্পর্কে জেনেছি কার মাধ্যমে? আমাদের নবীর মাধ্যমে। জান্নাত সম্পর্কে জেনেছি কার মাধ্যমে? আমাদের নবীর মাধ্যমে। এখন যদি নতুন করে কোনো নবী আসে, নতুন করে যদি কোনো নবী আসে, তাহলে তো এমন হবে যে আমাদের নবী যত জ্ঞান দিয়েছিল সব অতীত হয়ে যাবে, নতুন করে নবী আসলে ওই নবীকে অনুসরণ করতে হবে।
লাগাই দেখলাম আওয়াজ হইতেছে, আওয়াজ হইতেছে।
ঠিক যেমনটা হয়েছে, ঈসা আলাইহিস সালাম এসেছেন, পূর্বে সকল নবীরা এসেছে, ওনারা আসার পরে আমাদের নবী এসেছেন। আমাদের নবী আসার মাধ্যমে পূর্বের সকল শরীয়ত, সকল নবীদের ধর্ম, সকল নবীদের যত জ্ঞান গরিমা ছিল সব আড়াল হয়ে গেছে আমাদের নবীর মাধ্যমে।
শেষ করবে কেউ জানে না।
এজন্য আমাদের নবী যে শেষ নবী, এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ একটি ফজিলত। আরো সহজভাবে বলি যে বাইতুল মুকাদ্দাসে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজের রাত্রিতে বাইতুল মুকাদ্দাসে গিয়েছিলেন, তখন আমাদের নবী ইমামতি করেন নাই? তখন মুসল্লি কারা ছিলেন? মুসল্লি ছিলেন আমাদের আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবী পর্যন্ত যত নবী এসেছিল সকল নবীরা কি ছিলেন? আমাদের নবীর মুসল্লি ছিলেন। যদি আমাদের নবীর পরে কোনো নবী থাকতো তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকেও কি করতো, ওই জায়গায় নিয়ে আসতো। এর মাধ্যমে বোঝা যায় যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কি নেই, দ্বিতীয় কোনো নবী নেই। বুঝতে পারছেন তো খতমে নবুয়তের অর্থটা কি? এখন আসেন মূল আলোচনায় যাই।
যে আমরা জানি যে আমাদের দেশে, বিশেষ করে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে কাদিয়ানি ফিতনা, আপনারা জানেন। তো এটা কাদিয়ানি ফিতনা সম্পর্কে আমরা মৌখিকভাবে একটা জানি যে তারা খতমে নবুয়ত অস্বীকার করে, তারা মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী মানে, এতটুকুই জানি। কিন্তু তাদের ভয়াবহ কুফরি, তাদের কুফরির কত ভয়াবহতা এটা আমরা অনেকেই অজানা। এজন্য সংক্ষিপ্তভাবে তাদের কতগুলো কুফরি আছে সেই বিষয়গুলো স্পষ্ট করব। তো দেখেন, আমি এখানে কিছু বই নিয়ে এসেছি, এই সবগুলো মির্জা সাহেবের লিখিত কিছু বই। তো আমার কাছে একটি বই আছে হামামাতুল বুসরা, একটি বই আছে হামামাতুল বুসরা, এই বইটা লিখেছেন মির্জা সাহেব। তো দেখেন যে আমি এখনই বলেছি যে কাদিয়ানীদের বিরুদ্ধে আমাদের প্রধান অভিযোগ হচ্ছে তারা কি মানে না, আমাদের নবীকে শ্রেষ্ঠ নবী মানে না, তারা খতমে নবুয়ত অস্বীকার করে। আমি বলি না এখন। তো কাদিয়ানীদের একটি প্রথম ধোঁকা হচ্ছে, আপনি তাদের কাছে গিয়ে যদি বলেন যে হে কাদিয়ানী ভাই, যে তোমরা তো আমাদের নবীকে শ্রেষ্ঠ নবী মানো না, তোমরা মির্জা সাহেবকে নবী মানো, তখন তারা আপনাকে এই বইটা ধরায় দিবে, দিয়ে একটা ধোঁকা দিবে। কি এই বইটাতে আছে মির্জা সাহেব বলেছে আমি নবী দাবি করি নাই। এই বইয়ের 142 পৃষ্ঠায় মির্জা সাহেব বলতেছে যে সেক্ষেত্রে আমি মুসলমান হয়েও কিভাবে নবী হওয়ার দাবি করতে পারি, স্পষ্ট লেখা আছে দেখেন। তাহলে এগুলো হচ্ছে ধোঁকা দিবে প্রথমে, যে তারা দেখাবে যে আমাদের বিরুদ্ধে মোল্লা মৌলবীরা যাই বলে সব মিথ্যা বানোয়াট, আমরা মির্জা সাহেবকে নবী বানিয়ে, দেখেন মির্জা সাহেব বলেছে আমি নবী দাবি করি নাই। এখন আসেন আমি বাস্তবতা তুলে ধরি। এটা হচ্ছে মির্জা সাহেবের নবী যে দাবি করেছে, নবী দাবি করার প্রায় 10 বছর আগে উনি এই বইটা লিখেছেন। এই বই লেখার 10 বছর পরে উনি একটি বই লিখেছেন, বইটার নাম হচ্ছে নবুয়ত ও খিলাফত। এই বইয়ের 76 পৃষ্ঠায় মির্জা সাহেব বলতেছেন যে আল্লাহর আদেশ মোতাবেক আমি একজন নবী, নাউজুবিল্লাহ, আমি এই দাবি অস্বীকার করলে আমার পাপ হবে।
লাগাই দিতেছে গ্লাম,
যে মির্জা সাহেব এখন নবী দাবি করেছে কিনা।
তাওয়া যাইতেছে, তাওয়া যাইতেছে।
এবং আরেকটি বই আছে দাফিউল বালা, এই বইয়ের 12 নম্বর পৃষ্ঠায় মির্জা সাহেব বলতেছেন প্রকৃত সত্য খোদা তিনি যিনি কাদিয়ানে তার রসুল পাঠিয়েছেন, নাউজুবিল্লাহ। কাদিয়ান হচ্ছে একটা জায়গা না, আমরা কাদিয়ানি কেন বলি? ওই ব্যক্তি মির্জা সাহেবের বাড়ি ছিল কাদিয়ানে, যেমন আমরা বাংলাদেশি, ওটা কাদিয়ানি।
কবে শেষ হবে কেউ জানে না।
তো মির্জা সাহেব বলতেছে যে কাদিয়ানে একজন কি এসেছে, রসুল এসেছে, কাদিয়ানে আমাদের কোনো নবী এসেছে?
মাশাআল্লাহ।
তাহলে মির্জা সাহেব নবী দাবি করেছে কিনা? পার্থক্যটা একটি বইয়ে বলেছে আমি নবী দাবি করে নাই, আর একাধিক বইয়ে সে কি বলেছে, আমি নবী দাবি করেছি। তো আমরা যদি এই বিষয়গুলো না জানি, আমরা যারা সাধারণ মানুষ, আমাদের জন্য মানে প্রতারণার শিকার হওয়াটা স্বাভাবিক। কারণ আমরা তো এত পড়ালেখা করি না বা ব্যস্ত, বিভিন্ন সময় সুযোগ পাই না। এটা হচ্ছে মির্জা সাহেবের একটি কুফরি। দ্বিতীয় কুফরি দেখেন যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় অনেক ব্যক্তি নবী দাবি করেছিল। মুসাইলামাতুল কাজ্জাব, অনেকে নাম শুনেছেন, আসওয়াদ আনাসি, এমন বড় বড় বন্ড ব্যক্তিরা নবী দাবি করেছিল, কিন্তু তারা নবীর শানে এতটা বেয়াদবি করতে পারে নাই যতটা বেয়াদবি করছে মির্জা সাহেব। কি মির্জা সাহেব বলতেছে যে আমি শুধু নবী না, আমি হলাম স্বয়ং মুহাম্মদ, নাউজুবিল্লাহ। 1400 বছর আগে একবার মক্কায় এসেছিলাম, দ্বিতীয়বার আবার কাদিয়ানি এসেছি, নাউজুবিল্লাহ। এত বড় বেয়াদবি কেউ করেছে আমাদের নবীর শানে? কেউ করে নাই। আপনার ইতিহাস পড়ে দেখেন, কোথাও পাবেন না। দলিল মির্জা সাহেব নিজে এই বইটি লিখেছেন, একটি ভুল সংশোধন। এই বইয়ে মির্জা সাহেব বলতেছে যে আমার মধ্যে নিজস্ব সত্তা নেই, পরন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরাজমান, নাউজুবিল্লাহ। এই কারণে আমার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়েছে। তাহলে চিন্তা করে দেখেন কত বড় ভয়াবহ কুফরি। এক তো নবী দাবি করেছে, দ্বিতীয়ত কি দাবি করেছে? মুহাম্মদ দাবি করেছে। আপনারা সংক্ষিপ্তভাবে এগুলো মনে রাখবেন, মুখস্থ করে নেন। এক তো নবী দাবি করেছে, দ্বিতীয়ত কি করেছে? মুহাম্মদ দাবি করেছে। তৃতীয়ত আসেন একটি ধোকার, তাদের সবচেয়ে বড় একটি ধোকা হচ্ছে তাদের কাছে তাদের এবাদতখানা। এখানে তাদের এবাদতখানা আছে না? এবাদতখানা বুঝেন তো, তাদের মসজিদ যেটা। একটা মাসালা শুনুন আগে, যে মুসলমানদের মসজিদ হয়, হিন্দুদের কি মসজিদ হয়? কি হয়? মন্দির। খ্রিস্টানদের গির্জা। তো কাদিয়ানীরা মুসলমান নাকি অমুসলিম? তো তাদেরটা কি মসজিদ হবে? তাদেরটা কি মসজিদ বলা যাবে? কোরআনে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। একমাত্র মুমিনরাই মসজিদ নির্মাণ করতে পারে। তো সুতরাং যারা মুমিন তাদের ইবাদতখানাকে মসজিদ বলা যাবে, অন্যদেরটাকে মসজিদ বলা সম্পূর্ণ হারাম। সম্পূর্ণ কি হারাম। এই জন্য কাদিয়ানীদের উপাসনালয় যেটা, সেটাকে মসজিদ বলা কি হারাম। আজকে থেকে যারা মাসালা শুনেছেন তাদের জন্য হারাম। যারা জানে না তারা না জানার কারণে আল্লাহ তাদেরকে মাফ করতে পারে, কিন্তু আজকের পর থেকে যদি তাদের ইবাদতখানা বা উপাসনালয়কে আপনারা কেউ মসজিদ বলেন, তাহলে আপনাদের খাতায় কবিরা গুনাহ লেখা হবে। এই জন্য সতর্ক থাকবেন। তো তাদের ইবাদতখানা বা উপাসনালয়ের সামনে গেলে দেখবেন বিশাল বড় করে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অথবা তারা বলে বেড়ায়, বলবে যে হুজুর যে কালিমা পড়ে অমুসলিমরা মুসলমান হয়, আমরা সেই কালিমা পড়ে কাফের কেন হই?
দেখা যাইতেছে সব। পাওয়া যাইতেছে, পাওয়া যাইতেছে।
প্রশ্নটা সহজ না?
যে কালিমা পড়ে অমুসলিমরা মুসলমান হয়, সে কালিমা পড়ে আমরা কেন অমুসলিম হব? এটার উত্তর হচ্ছে যে মির্জা সাহেব একটু আগে বলেছি, মির্জা সাহেব তো নিজেকে কি দাবি করেছে? মোহাম্মদ দাবি করেছে। তো মির্জা সাহেবের ছেলে তাকে এক ব্যক্তি প্রশ্ন করছেন যে হুজুর, প্রত্যেক নবীর তো কালিমা ভিন্ন থাকে, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, মুহাম্মদ রসুলুল্লাহ। তো মির্জা সাহেব যেহেতু একজন নবী, তো ওনার কালিমা তো ভিন্ন না, উনি তো মুহাম্মদের কালিমা পড়তেছে, তো আমাদের তো নতুন একটা কালিমার প্রয়োজন। প্রশ্ন কিন্তু যৌক্তিক। তো মির্জা সাহেবের ছেলে উত্তর দিতেছে এই বইয়ের 68 নম্বর পৃষ্ঠায় যে পস मसीह मौऊद खुद मोहम्मद रसूलुल्लाह है जो इशाअत इस्लाम के लिए दोबारा दुनिया में तशरीफ लाए, इसलिए हमको किसी नए कलिमा की ज़रूरत नहीं। हाँ, अगर मोहम्मद रसूलुल्लाह की जगह कोई और आता तो ज़रूरत पेश आती। नाउज़ुबिल्लाह। বলতেছে মির্জা সাহেব স্বয়ং মোহাম্মদ, সুতরাং আমাদের দ্বিতীয় কোনো কালিমার কি নাই, প্রয়োজন নাই। যদি মোহাম্মদের জায়গায় ভিন্ন কোনো ব্যক্তি আসতো তাহলে আমাদের ভিন্ন কালিমা প্রয়োজন আসতো। মোহাম্মদের জায়গায় স্বয়ং মোহাম্মদই আসছে, নাউজুবিল্লাহ। তো যে কালিমা এখন তো বুঝতে পারছেন, কারণ আমরা মোহাম্মদ দ্বারা কাকে উদ্দেশ্য নেই? আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের হৃদয়ের স্পন্দন যিনি, কিন্তু কায়দানিরা মুহাম্মদ দ্বারা কাকে উদ্দেশ্য নেই? মির্জা গোলাম আহমদ কায়দানিকে। সুতরাং তারা শতবার কোটিবারও যদি কালিমা পড়ে তারা কি হবে না, মুসলমান হবে না। তিনটা কুফরি গেল। চতুর্থ কুফরি দেখেন, নবীদের সম্মান। আমরা সারা জীবন যদি আমল করি কোন নবীর ধুলার সমান হতে পারবো আমরা? পারবো আমরা? তো নবীদের সমালোচনা কি কোনো ভালো মানুষ করতে পারে? তো মির্জা সাহেব একটি বই লিখেছে ক্রিশ্চিয়ান নবী। এই বইয়ের 85 নম্বর পৃষ্ঠায় মির্জা সাহেব বলতেছেন যে ইউরোপের লোকদের মদ যত অনিষ্ট করিয়াছে তাহার কারণ এই যে ঈসা আলাইহিস সালাম মদ্যপান করিয়াছে। নাউজুবিল্লাহ। আচ্ছা, মদ পান কি কোনো ভালো মানুষের পক্ষে সম্ভব? মুসলিম হিন্দু যাই বাদ দেন, ভালো মানুষের পক্ষে মদ পান করা কিনা সম্ভব না। তো মির্জা সাহেব বলতেছে ঈসা আলাইহিস সালাম নাকি মদ পান করছে, এবং দোষ দিতেছে এইটা যে বর্তমানে ইউরোপের লোকরা তারা যে মদ খায় এর কারণ হচ্ছে ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম নাকি মদ আবিষ্কার করছে, নাউজুবিল্লাহ। তো নবীদের শানে কত বড় বেয়াদবি দেখেন। তো যে ব্যক্তি এত ভয়াবহ কুফরি আছে, যে ব্যক্তি, এই ব্যক্তি কি মুসলমান হওয়া সম্ভব? তার অনুসরণে কি মুসলমান হতে পারে? পঞ্চম কুফরি, আমরা জানেন যে প্রত্যেক নবীর একটা কি থাকে, আলাদা আলাদা ধর্মগ্রন্থ বা এক সংবিধান থাকে। আমাদের ধর্মগ্রন্থ কি? কোরআন। আমরা পাঠ করলে আমরা কি পাঠ করি? নামাজে কোরআন পাঠ করি। তো কাদিয়ানীরা ওরা যেহেতু মানুষদেরকে ধোঁকা দেয়, ওদের মূল ভিত্তি হচ্ছে ধোঁকা, এই জন্য তারা মৌখিকভাবেই কথা বলে যে আমরা কোরআন পড়ি, নামাজে কোরআন পড়ি, সবকিছু, কিন্তু তাদেরও ভিন্ন একটি কোরআন আছে। দেখবেন আপনারা, এই যে এটা হচ্ছে কাদিয়ানীদের কোরআন।
তাজকিরা,
সাথে লাগাই দিতে থাকলাম, পাওয়া যাইতেছে, পাওয়া যাইতেছে।
ইয়ানি ওয়াহিয়ে মুকাদ্দাস, পবিত্র ওহী। আমাদের কোরআন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আমাদের নবীর উপর নাজিলকৃত পবিত্র ওহী। মির্জা সাহেব বলতেছে যে এই ওহীগুলো আমার উপর কি হয়েছে, নাজিল হয়েছে, নাউজুবিল্লাহ। তো এই ওহির মধ্যে কি আছে, একটি হাসির ওহী শোনাই। মির্জা সাহেব বলতেছে যে আমি হচ্ছে ইন্টারন্যাশনাল নবী, সকল নবীদের তো শুধু আরবিতে কি আসে, ওহী আসে।
শেষ হবে কেউ জানে না।
ইন্না আনজালনাহু কুরআনান আরবি, আল্লাহ তাআলা বলেছেন আমি আরবিকে কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি। মির্জা সাহেব বলতেছে আমি তো ইন্টারন্যাশনাল ওহী, আমার উপর ইংরেজিতে ওহী আসে। ওহী কি? I love you, I am with you, I shall help you, এগুলো নাকি আল্লাহ তার উপর ওহী পাঠাইছে, নাউজুবিল্লাহ। তো ইংরেজিতে চিন্তা করেন, ইংরেজিতে কোনো ব্যক্তির উপর ওহী আসতে পারে? এটি হচ্ছে সংক্ষিপ্তভাবে কাদিয়ানীদের পাঁচটা কুফরি বললাম। এখন হচ্ছে আমাদের করণীয় কি, আমাদের করণীয় কি? আলোচনা শুনলাম, চলে গেলাম, মারামারি করলাম, এটা কি উচিত? আমাদের করণীয় কি? সংক্ষিপ্তভাবে আমি একটি ইতিহাস বলি। কাদিয়ানীদের ইতিহাস আমাদের এই ব্রাহ্মণবাড়িয়ার সাথে সম্পৃক্ততা কিভাবে? 1902 সালে, আজ থেকে আরো 123 বছর আগে, আমাদের জেলা মসজিদ, যে ব্রাহ্মণবাড়িয়া জেলা মসজিদের ইমাম ও খতিব, জেলা ঈদগাহ ময়দানের ইমাম ও খতিব এবং ব্রাহ্মণবাড়িয়া তখন তো ইংরেজদের শাসন আমল ছিল, ব্রাহ্মণবাড়িয়া একটি মহকুমা, ত্রিপুরা ভারত মানে ত্রিপুরা কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া মিলে একটি মহকুমা ছিল, মহকুমা বলা হতো। তখনকার কাজী ছিলেন এবং অন্যদা হাই স্কুলের হেড মৌলভী ছিলেন, তার নাম হচ্ছে মৌলভী আব্দুল ওয়াহেব। তার নাম কি? মৌলভী আব্দুল ওয়াহেব। অনেক বড় আলেম ছিলেন, কিন্তু ওই ব্যক্তি কাদিয়ানি হয়ে যান। ওই ব্যক্তি কাদিয়ানির প্রেক্ষাপট কি? প্রেক্ষাপটটা হচ্ছে অ্যাডভোকেট, এই জেলা জজকোর্টের অ্যাডভোকেট ছিলেন দৌলত খা। নাম কি? দৌলত খা। ওই ব্যক্তি একটি ওষুধ আনবে লাহোর থেকে। লাহোরের এক ব্যক্তির নাম ছিল হাকিম মোহাম্মদ কুরাইশি। তো হাকিম মোহাম্মদ কুরাইশির প্রসিদ্ধ একটি হালুয়া ছিল মানুষের রোগ মুক্তির জন্য। তো দৌলত খা তো উর্দু জানতো না।